যখন আল্লাহু আল্লাহ করে জিকির মারে, আমি আমার পাশে একজনকে বলতেছিলাম যে কেন জানি আমার মনে হচ্ছে, কেন যেন মনে হচ্ছে আমি তো অত্যন্ত নগণ্য গুণাগার অপদার্থ, কিন্তু কেন যেন মনে হচ্ছে যখন আপনারা জিকির করতেছিলেন না, তখন মনে হচ্ছে এখানের আকাশ বাতাস গাছপালা পশু পক্ষী সব আল্লাহু আল্লাহু করে জিকির করতেছে। এটাই হচ্ছে প্রেমের ডাক। আপনারা যখন ইয়া নবী সালাম আলাইকা বলেন না, এতগুলো লোক এত এশক মহব্বতের মাধ্যমে, এত আদবের মাধ্যমে, আমি বলবো যে বাংলাদেশের অনেক দরবার আছে, এ দরবারগুলোর প্রতি আমার আবেদন থাকবে, আমার আকুল আবেদন থাকবে। যদি আপনারা আদব শিখতে চান, সত্যিকারের তাসাউফের আদব শিখতে চান, তাহলে আসেন খাজা বাবা ফরিদপুরের দরবার দেখে যান, এখানে আদব শেখা হয়। আমি বলবো যারা এখনো আল্লাহর ওলিদের বিপক্ষে কথা বলে, মাজার বাঙ্গা সম্পর্কে চিন্তা ভাবনা করে, তাদেরকে বলবো ভাই একবার আটরশি আসেন, দেখে যান প্রেমের কি খেলা হয় এখানে। এখানে আসেন, এই প্রেম সাগরে আসেন, দেখেন প্রেমের ঢেউটা কেমন হয় দেখেন, এবং খোদা প্রেমের, আল্লাহর প্রেমের যেটা আল্লাহর প্রেম সেটা কেমন হয়, কেমন খাঁটি হয়, সেটা দেখার জন্য আপনি আসেন। এখানে আপনারা জান্নাতে, রিয়াদুল জান্নাতে বসে আছেন, আপনারা সবাই রিয়াদুল জান্নাতে বসে আছেন। বিশ্বাস করতে হবে, এটা এতেকাদের মামলা। এখানে যে এই দরবারের আঙ্গিকে, দরবারের আশেপাশে যেই মাত্র আপনি ফাড়া দিবেন, ফা দিবেন, তখনই মনে হয় যেন একটা প্রেমের ঢেউ আপনার ভিতরে উদ্ভাসিত হয়। আমার অত্যন্ত সৌভাগ্য যে আপনাদের সাথে এখানে এসে দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। এই মহান দরবার, এটা শুধু আধ্যাত্মিক একটা আধ্যাত্মিকতার শুধু দরবার নয়, এটা শরীয়তের এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর অবিচল থাকার একটা মহান দরবার। প্রত্যেকটা কাজ এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী পরিচালিত হচ্ছে। এ দরবার আমি আবির্ভূত, সত্যিকারভাবে আবির্ভূত, সত্যিকারভাবে আমি আপ্লুত। এখানে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। এ দরবারে যদি কেউ না আসে তাহলে তার জীবন কোন সুন্নি আকীদা, কোন তাসাউফের কোন ব্যক্তি যদি দাবি করে আমি তাসাউফে বিশ্বাস করি এবং সে আটরশি দরবারে, মহান দরবারে আসেনি, তার জীবনে তাসাউফের শিক্ষাটা অসম্পূর্ণ হয়ে থাকবে। কারণ এটাই সেই মহান দরবার। আপনারা অনেকে যান, হজ্জে, হজ বাইতুল্লাহতে নয় জিলহজ, আপনারা যারা হজে গিয়েছেন তারা একটু চিন্তা করেন, তারা আপনারা নয় জিলহজ আরফাতের ময়দানে অবস্থান করেছেন কিনা? নিশ্চয় করেছেন। আরফাতের ময়দানটা হচ্ছে কি এমন একটা ময়দান যেখানে পঞ্চাশ হাজার লোক যদি একত্রে থাকে ওইটাই ওইভাবে দেখাবে, পঞ্চাশ লক্ষ লোক হলে ওইভাবে দেখাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ময়দানকে এমনভাবে বানিয়েছেন যে যত লোক থাকুক না কেন আরফাতের ময়দান আরফাতের ময়দান ওইভাবে থাকে, কারণ আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ওটা সংকুচিত হয় আবার সম্প্রসারিত হয়। আমি যখন হাঁটছিলাম আমার কাছে সেই অনুভূতিটা এসে গেল যে মনে হচ্ছে যেন আমি আরফাতের ময়দানে হাঁটতেছি, যেন হলো মনে হচ্ছে যেন হুজুর কাবলার দরগা এটা হজরে আসওয়াদের মতো। এখানে আপনারা জান্নাতে, রিয়াদুল জান্নাতে বসে আছেন, আপনারা সবাই রিয়াদুল জান্নাতে বসে আছেন। বিশ্বাস করতে হবে, এটা এতেকাদের মামলা। আপনি এখানে প্রেমের জন্য এসেছেন, যদি প্রেম না থাকে আপনি পাবেন না এখানে। এটা প্রেমের সাগর, মহাসাগর। খাজা বাবা ফরিদপুরি প্রেমের এক মহাসাগর এখানে সৃষ্টি করে দিয়েছেন। এখানে আসলে পরে যদি আপনার চোখ দিয়ে পানি না আসে, আপনার ক্রন্দন না আসে, আপনার অন্তর যদি নম্র না হয়ে যায়, তাহলে আমাকে বলবেন। আমার বাসা ধানমন্ডি, আমার চাকরি করি আমি বনানীতে, আমাকে গিয়ে পাবেন, আমাকে বলবেন। আপনার দিল, আপনার অন্তর সবকিছু এখানে এত নম্র হয়ে যায়। এই যে ঠান্তা মারে, এটা হচ্ছে একমাত্র বিশ্ববলির কারামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওনাকে সেই মনসবের, সেই বেলায়েতের মনসবে যদি আদিষ্ট না করতেন, তাহলে কোনোদিন এটা সম্ভব হতো না আপনার অন্তরকে আকৃষ্ট করার। দেখেন ওলিয়া ইকরামরা অন্তরের, এরা অন্তর দিয়ে দেখে, এরা অন্তরকে পরিশুদ্ধ করে। আমাদের অন্তরে যে কলুষিত আছে, আমাদের অন্তরে যে বিভিন্ন ধরনের ফিতনা ফেসাদ আছে, আল্লাহর বলিরা আল্লাহর বলিদের সান্নিধ্যে আসার কারণে এ ফিতনা ফেসাদ এইগুলো সম্পূর্ণভাবে পরিশোধিত হয়ে যায়। এই কারণে আজকে আমরা এসেছি। আমার আমি অত্যন্ত আবেগ আপ্লুত এটাই দেখে যে এখানে হাজার হাজার বাইরা পরিশ্রম করতেছেন, হাজার হাজার বাইরা তো আন্তরিকতার সাথে, এত মহব্বতের সাথে, ওদের মহব্বতের টান, ওদের আন্তরিকতার টান, ওদের ভালোবাসার অবস্থা দেখে এটা অসাধারণ একটা গল্প হয়ে যায়। আমি বলবো, যারা এখনো আল্লাহর ওলিদের বিপক্ষে কথা বলে, মাজার বাঙ্গা সম্পর্কে চিন্তা ভাবনা করে, তাদেরকে বলবো ভাই একবার আটরশি আসেন, দেখে যান প্রেমের কি খেলা হয় এখানে।
এখানে আসেন, এই প্রেম সাগরে আসেন, দেখেন প্রেমের ঢেউটা কেমন হয় দেখেন। এবং খোদা প্রেমের, আল্লাহর প্রেমের, যেটা আল্লাহর প্রেম সেটা কেমন হয়, কেমন খাঁটি হয়, সেটা দেখার জন্য আপনি আসেন এই খাজা বাবা ফরিদপুরের দরবারে। আল্লাহ সুবহানাহু হাদিসে পাকের মধ্যে আসতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ব্যক্তিকে পছন্দ করেন তখন জিব্রাইলকে ডেকে নেন। জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, আমি অমুক ব্যক্তিকে পছন্দ করি, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বাহু। হে জিব্রাইল, আমি ফরিদপুরের ওই অঞ্চলের ওই প্রত্যন্ত গ্রামের ওই ব্যক্তিকে পছন্দ করি, তুমি পছন্দ করো। তখন জিব্রাইল আসমানের মধ্যে যারা ফেরেশতারা আছেন তাদের মধ্যে ডাক দেন, ডেকে দেখ বলেন যে কি, হে ফেরেশতারা তোমরা শুনো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন, তোমরাও পছন্দ করো। তখন আসমানের সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তিকে পছন্দ করতে লাগেন। তারপরে ওনার পছন্দ, ওনার ভালোবাসাটা জমিনের উপর দেওয়া হয়। ওনার কবুলিতে যে খাজা বাবা ফরিদপুরি, আপনি এটা মনে করেন না যে আপনাকে আমরা প্রথম এই বাংলার জনগণ, এই অঞ্চলের জনগণ প্রথম ওনাকে পছন্দ করেছি, ওনাকে আকৃষ্ট, ওনার প্রতি আকৃষ্ট হয়েছে না, উনি অনেক আগে আল্লাহর মাহবুব বনে গিয়েছেন, আসমানে কবুল হয়েছেন, জমিনে আসছে অনেক পরে। এই আল্লাহর ওলিরা প্রথম আসমানে কবুল হয়, তারপরে জমিনে এসে। এটা মহান, এটা প্রেমের এক মহাসাগর। এখানে এসে অন্তর পরিশুদ্ধের জন্য এবং এখানে আসা হয় এই অন্তরকে ভালোবাসার, আল্লাহ প্রেমের, খোদা প্রেমের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। এখানে হাজার হাজার মানুষ জিকির, এটা কত বাংলাদেশের বিরল। এখানে যখন আল্লাহু আল্লাহ করে জিকির মারে, আমি আমার পাশে একজনকে বলতেছিলাম যে কেন জানি আমার মনে হচ্ছে, কেন যেন মনে হচ্ছে আমি তো অত্যন্ত নগণ্য গুণাগার অপদার্থ, কিন্তু কেন যেন মনে হচ্ছে যখন আপনারা জিকির করতেছিলেন না তখন মনে হচ্ছে এখানের আকাশ বাতাস গাছপালা পশু পক্ষী সব আল্লাহু আল্লাহু করে জিকির করতেছে। এটাই হচ্ছে প্রেমের ডাক। আপনারা যখন ইয়া নবী সালাম আলাইকা বলেন না, এতগুলো লোক এত এশক মহব্বতের মাধ্যমে, এত আদবের মাধ্যমে, আমি বলবো যে বাংলাদেশের অনেক দরবার আছে, এ দরবারগুলোর প্রতি আমার আবেদন থাকবে, আমার আকুল আবেদন থাকবে, যদি আপনারা আদব শিখতে চান, সত্যিকারের তাসাউফের আদব শিখতে চান, তাহলে আসেন খাজা বাবা ফরিদপুরের দরবার দেখে যান। এখানে আদব শেখা হয়।
এখানে দেখেন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মজিদের মধ্যে সূরা কাহফের মধ্যে যখন আল্লাহ আসহাবে কাফের বর্ণনা দিচ্ছিলেন, তখন সেখানে কুকুরের বর্ণনাও দিয়েছেন। কুকুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মজিদের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কালবুহুম বাসিতুন যারাআইহি, যে তার দুইটা পা, কালবুহুম ওনাদের কুকুর যেটা, এক কুকুরের পা দিয়ে আসহাবে কাফের গর্তের দিকে কুকুর তাকিয়ে আছে। কুকুর কিন্তু শত শত বছর ধরে আসহাব কাফের সাথে ছিলেন, চোখ খোলা, চোখ কিন্তু একবার বন্ধ মন্দ হয়নি। এক কুকুরের প্রশংসা আল্লাহ করেছেন। কুকুর কিন্তু নাপাক। কেন করেছেন আল্লাহ কুকুরের প্রশংসা? কারণ ওই কুকুর আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের মহব্বতের মধ্যে নিজেকে ফানা করে দিয়েছিলেন। এজন্য কুকুরের ওই ভালোবাসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ হয়েছে। ঠিক কুকুরটা হচ্ছে ওয়াফাদার। এই ওয়াফাদারি যখন আপনার এবং আমার মধ্যে এসে যাবে না, যখন আমরা নিজেদের অস্তিত্বকে বিলীন করে দিয়ে তখন বুঝবেন যে কে খাজা বাবা ফরিদপুরীর কি ফয়েজ আপনার মধ্যে ঢুকতেছে। আপনার কোনো সমস্যা হবে না, কেউ আপনার গায়ে হাত দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত খাজা বাবা ফরিদপুরের তাওয়াজ্জু আপনার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা এ দরবারের আসছি, আমাদের একটা কথা, আমরা প্রত্যেকে নিজের এলাকায় চলে যাব, আমরা নিজেরা একজন অ্যাম্বাসেডর হিসেবে দরবারের কাজ করব। আমাদের চাল চলন, কথাবার্তায় সব কিছুতে যেন এটা পরিলক্ষিত হয়, সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। উগ্রতাতে আমরা বিশ্বাস করিনি, কোনো উগ্রতা আমরা বিশ্বাস করি না। আরেকটা কথা মনে রাখবেন, আমি এটা বলতে চাচ্ছি, যারা এখানে ছাত্ররা আছে, তোমাদের প্রতি সেটা, now listen to me very carefully, those of you who are students, this is my message to you. This Bangladesh belongs to the saints. These are the saints who have brought Islam in this country. The saints of Allah subhanahu wa ta'ala, they spread the message of equality. They spread the message of love. They spread the message of affection to the humanity. So therefore, don't ever dare vandalize any Khanaka, any shrine of Sufi. And in this particular Khanaka, what I see here is that here the orphans are fed, homeless are sheltered. No discrimination, regardless of your background, everyone is treated equally. প্রত্যেকটা ব্যক্তিকে এখানে ইকুয়ালি ট্রিট করা হচ্ছে। এটাই হচ্ছে আল্লাহর ওলিদের মহত্ব। আল্লাহর ওলিদের এই বাংলাদেশ, এই জনপদের প্রত্যেকটা গ্রামে আল্লাহর ওলিদের পদচারণ আছে।
এই বাংলার প্রত্যেকটা অঞ্চলে আল্লাহর ওলিদের, আল্লাহর ওলিরাই আপনাদেরকে শিখিয়েছেন আল্লাহু আকবার করে আজান দেওয়া, বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনের বাণী শিখিয়েছেন আল্লাহর ওলিরা। তাই আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবেন না, ক্ষমতা যাওয়ার স্বপ্নও দেখবেন না। আমাকে দোয়া করবেন এবং আমি আপনাদের দোয়ার জন্য এখানে এসেছি। আমি অত্যন্ত নগণ্য অধম একজন ব্যক্তি। এই যে আপনাদের কাছে আমি দোয়া চাই, দোয়া করবেন এবং যাতে এই খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহের তাওয়াজ্জুর মাধ্যমে আমি নিজের জীবনকে আরও ধন্য করতে পারি, সে দোয়া চাই। এবং সবার প্রতি আমার সালাম জানিয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।